শুরুতেই থাকছে কর্মীদের উদ্দেশ্যে শিবির সেক্রেটারির জরুরি বার্তা। এবারে জানিয়ে দিব রাতেই দুই অঞ্চলে তীব্র ঝড়ের শঙ্কা। এদিকে ককটেল ও তারকাটাযুক্ত লাঠিসহ সাবেক বিএনপি নেতা গ্রেপ্তার। জানিয়ে দিব বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে তাদের আখেরে ভালো হবে না, হুঁশিয়ারি রুহুল কবির রিজভীর। সবশেষে জানিয়ে দিব নোয়াখালীতে রশি দিয়ে বেঁধে পিটুনি, যুবকের মৃত্যু, ভিডিও ভাইরাল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কর্মীদের উদ্দেশ্যে শিবিরের সেক্রেটারির জরুরি বার্তা। সম্প্রতি ছাত্রদলের সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে নানা আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে নিজেদের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। রোববার দুপুর দুইটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে জরুরি বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্প্রতি ছাত্রদলের সভাপতির এক বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ার অনেকেই লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতির ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফ্যাসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ আমাদের ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন, আমিন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলছেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদুল ইসলাম। গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন তিনি, যেখানে তিনি লেখেন, আমাদের হাতে অনেক কাজ, শহীদ ও আহতদের রক্তের উপর দাঁড়িয়ে খুব ভার অনুভব হয়। এই রক্তের নিকট আমাদের অনেক দায়। জীবনের মায়া ভুলে আন্দোলনে অংশ নেওয়া গাজীদের নিকট আমাদের অনেক দায়। স্ট্যাটাসে তিনি বলেন, এখনও শহীদদের পরিবারের চোখে চোখ রেখে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা খুঁজে পাই না। রাতেই দুই অঞ্চলে তীব্র ঝড়ের শঙ্কা। রাতের মধ্যে ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। সেই সঙ্গে এই দুই জেলায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার রাত একটা পর্যন্ত দেশের নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া বার্তায় বলা হয়, ময়মনসিংহ ও সিলেটের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে।
অপর এক বিজ্ঞপ্তিতে আগামী আটচল্লিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রোববার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ককটেল ও তারকাঁটাযুক্ত লাঠিসহ সাবেক বিএনপি নেতা গ্রেপ্তার। ফেনীর ফুলগাজীতে যৌথ বাহিনীর অভিযানে আনোয়ার হোসেন টিপু নামে এক সাবেক বিএনপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার সকালে উপজেলার আমজাদহাট ইউনিয়নের উত্তর তারকুসা মিরু চেয়ারম্যানের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার বিএনপি নেতা আনোয়ার হোসেন টিপু ফুলগাজী উপজেলা বিএনপির সাবেক সদস্য ও আমজাদহাট ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, আনোয়ার হোসেন টিপুর তিন ভাইয়ের মধ্যে মীর হোসেন মিরু আমজাদহাট ইউনিয়ন পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, মারুফ পারভেজ তুহিন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং শাহাদাত হোসেন লিটন ইউনিয়ন যুবলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। গত পাঁচ অগাস্ট সরকার পতনের পর তার আত্মগোপনে চলে যান। তারপর থেকে শাহাদাত হোসেন লিটনের সীমান্তের চোরাচালান ও মাদক কারবারের নেতৃত্ব দেন বড় ভাই টিপু। সূত্র জানায়, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আনোয়ার হোসেন টিপুকে চলতি বছরের দুই মে জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বহারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যৌথ বাহিনীর সূত্রে জানা যায়, নিয়মিত অভিযানের অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্ত্রাসী মোহাম্মদ আনোয়ার হোসেন টিপুকে ছয়টি ককটেল ও ছয়টি তারকাঁটাযুক্ত লাঠিসোঁটা গ্রেপ্তার করা হয়। বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে এর আখেরে ভালো হবে না, হুঁশিয়ারি রিজভীর। বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে এর আখেরে ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রোববার দুপুরে রাজশাহী নগরের ভুবনমোহন পার্কে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ছাত্র জনতার আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে রাজশাহীতে নিহত ব্যক্তিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আমার বিএনপি পরিবার নামে বিএনপির একটি প্রতিনিধি দল। ভুবনমোহন পার্কে বক্তব্য শেষে তাদের আর্থিক অনুদান দেয় দলটি। রুহুল কবির রিজভী বলেন, যারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন তাদের বলে রাখি, আপনারা আশ্রয় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু তার কথা শুনে যদি বাংলাদেশের অভ্যন্তরে কিছু করতে যান, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, তাহলে আপনাদের জন্য আখেরে তাহলে আপনাদের তাহলে আপনাদের জন্য আখেরে ভালো হবে না। Bangladesh সিকিমও নয়, ভুটানও নয়, আঠেরো কোটি মানুষ। এটা পাশের দেশের নীতি নির্ধারকদের মনে রাখতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন ত্রিপুরার বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন ভারতকে বাদ দিয়ে Bangladesh স্থিতিশীল হবে না। আপনারা কিসের আলামত দিচ্ছেন? এগুলি কি কথা বলছেন? Bangladesh এর মানুষ অদম্য সাহসী ও বীরের জাতি। এরা কিভাবে নিজের দেশকে পরিচালনা করবে, কাকে নির্বাচিত করবে, সেই অধিকারটুকু তারা জানে, সেই অধিকারে তারা বিশ্বাসী। অন্য কোনো দেশ থেকে প্রেসক্রিপশন দিয়ে রাখা যাবে না। অত্যন্ত মন অত্যন্ত মনোযন্ত্রণা তাদের, অত্যন্ত মন খারাপ। তারা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি। রুহুল কবির রিজভী বলেন, এই আবু সাইদ, মুগ্ধ, সাকিব এদের আত্মত্যাগ, রক্তের আলপনার মধ্য দিয়েই তো আজকে এত বড় দৈত্যের মতো এক দানব শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ওবায়দুল কাদের বলেছিলেন বঙ্গবন্ধু কন্যা পালায় না, কিন্তু বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, কর্মী সবাইকে বিপদে ফেলে প্লেনে চলে গেলেন ভারতে। হায়রে তার দলের প্রতি, আওয়ামী লীগের প্রতি মায়া। কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কেউ এই বাংলা থেকে সরাতে পারেনি, আর উনি সুর সুর করে পালিয়ে গেলেন ভারতে। রুহুল কবির রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, সবাই সহযোগিতা করতে চায়, কিন্তু প্রশাসনের মধ্যে যদি এমন লোক থাকে যারা শেখ হাসিনার পনেরো থেকে ষোলো বছর ক্ষমতায় থাকাকালীন ফেসিবাদ লুণ্ঠনে সহায়তা করছে, তারা একটি বিপ্লবী সরকারকে কখনোই সমর্থন দিতে পারে না। তারা যদি ক্যাবিনেট সেক্রেটারি হয়, সচিব হয়, গুরুত্বপূর্ণ দপ্তরে বসে, তাহলে নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার বাস্তবায়ন হবে না, এরা সংস্কার ব্যর্থ করে দেবে। শেখ হাসিনার উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার আমলে আঠেরো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, আর সতেরো লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে। এটা কিসের উন্নয়ন? উনি কি উন্নয়ন করেছেন? উনি তার ঘনিষ্ঠ ব্যবসায়ী লোকজনদের কালো টাকা বানানোর সুযোগ দিয়েছেন, সেই কালো টাকা তারা বিদেশে রেখে দিয়েছেন। কিন্তু হাসিনা ভুলে গেছেন, বিপদে পড়লে ঘনিষ্ঠজনেরাও এগোয় না। নোয়াখালীতে রশি দিয়ে বেঁধে পিটুনি, যুবকের মৃত্যু, ভিডিও ভাইরাল। নোয়াখালীর সদর উপজেলায় গণপিটুনিতে গুরুতর আহত এক যুবকের মৃত্যু হয়েছে। তবে পুলিশ বলছে, নিহত ওই যুবক আগে থেকে সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এবং একাধিক মামলার আসামি ছিল। এদিকে ওই যুবককে রশি দিয়ে হাত বাঁধা অবস্থায় বেধড়ক পেটানোর এক মিনিট আট সেকেন্ডের একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে একই দিন দুপুর আড়াইটার দিকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের সূর্য নারায়ণ বহরস্থ ইসমাইল মুহুরীর বাড়ি থেকে চার যুবককে ছাত্র জনতা গণপিটুনি দিয়ে একটি পাইপগান সহ যৌথ বাহিনীর কাছে সোপর্দ করে। নিহত মোহাম্মদ আব্দুস শহীদ উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের চরমটুয়া গ্রামের মমিনুল্লাহ মুন্সির ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর আড়াইটার দিকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইসমাইল মুহুরীর বাড়িতে স্থানীয় ছাত্র জনতা ঘেরাও করে একটি পাইপলাইন সহ আব্দুস শহীদ, মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ জাবেদ ও মোহাম্মদ রিয়াদ হোসেন নামে চার যুবককে আটক করে বেধড়ক মারধর করে।